আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব্য মোহাম্মদ সাহেবের উম্মতের যারা পীর মৌলবী হুজুর রয়েছে, বক্তা এবং জামানার ইমাম রয়েছে, এরা কতটা কোরআন বিরোধী আসুন একটু জেনে নিই। আমাদের দেশের মধ্যেই রয়েছে 1,20,000 ধর্মের খোয়ার, রয়েছে কিছু আস্তানা, রয়েছে কিছু খানকা, আবার 3 লক্ষ মসজিদও রয়েছে। তো এইসব জায়গা থেকে কোরআন শিক্ষার নামে দেখবেন আরবি বর্ণমালা শিখাবে, কিন্তু অর্থ শিখাবে না, যার কারণে কোরআন তাদের জীবনে কোনো কাজে আসে না। ঠিক যেমন চাইনিজ ভাষায় একজন ডাক্তারি পাশ করেছে, কিন্তু চিকিৎসা দিতে পারে না, কারণ চায়না ভাষার অর্থ সে জানে না। তো যারা বলে যার পীর নাই তার পীর শয়তান, মনে রাখবেন তারা নিজেরাই শয়তান। তারাই তো ইবলিস, তারাই তো তাগুত। হিদায়াতের মালিক আল্লাহ ব্যতীত কোনো পীর বলেন, ওলি বলেন, আউলিয়া বলেন, মৌলবী বলেন, শেখ বলেন, হুজুর বলেন, এমনকি কোনো নবী রাসূলও হতে পারে না। এই কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের 175 থেকে 178 আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন? মানুষকে সেই লোকটির অবস্থা পড়ে শোনাও যাকে আমার আয়াতসমূহ দান করেছে, কিন্তু সে তা পরিত্যাগ করেছে। তারপরে সে ব্যক্তিত্বের চাহিদা শয়তানের পিছনে চলে বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়েছে। 176-এ বলা হচ্ছে, অবশ্য সেই লোকটি উপযুক্ত হলে এসব আয়াতের মাধ্যমে তাকে উঁচু আসনে তুলে দিতাম, কিন্তু সে যে অধপতনের দিকে এগিয়ে গেছে আর নিজের খেয়াল খুশির অনুসরণ করেছে, সুতরাং তার উপমা হচ্ছে ঠিক সেই কুকুরের মতোই। মাসালহুম কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। যদি তাকে বোঝা চাপিয়ে দাও তাহলে জিভ বের করে থাকবে, আর যদি ছেড়েও দাও তবুও জিভটা বের করেই রাখবে। এই উপমাটি হচ্ছে সেই কওমের সাথে যারা আমার আয়াতসমূহকে মিথ্যা জানে। অতএব এই বিবরণ মানুষকে বিস্তারিতভাবে শুনিয়ে দাও, যেন তারা চিন্তা করে দেখতে পারে। যারা আমার আয়াতসমূহকে মিথ্যা জানবে তাদের উদাহরণ বড়ই জঘন্য। তারা তো জুলুম করে নিজেদেরই ক্ষতি করে থাকে। যে আল্লাহ তাআলার হিদায়াত চায় সেই হিদায়াত পায়, আবার যে পথভ্রষ্ট হতে চায় সে তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তো হিদায়াত আপনাকে আমাকে চেয়ে নিতে হবে। কোনো পীরের ক্ষমতা নেই কাউকে হিদায়াত দেওয়ার।
আর এই কোরআনের ব্যাপারে এই পীরদের কিছু ভ্রান্ত ধারণা রয়েছে, শিয়াদের মাঝে রয়েছে, সুন্নিদের মাঝে রয়েছে, সালাফিদের মাঝে রয়েছে। 15 নম্বর সূরা আল হিজরের 87 থেকে 93 আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন? ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আল আযীম, আমি তো তোমাকে 7টি পুনরাবৃত্তিশীল সূরা ফাতিহা বলেন কিংবা 7 চক্করের তওয়াফ বলেন দান করেছি এবং পঠিত মহান কোরআন। আর তুমি সেদিকে মোটেই ভ্রুক্ষেপ করবে না। আমি যা কিছু তাদের ভোগ দখলের জন্য দিয়েছি, তাদের মধ্যে নানা শ্রেণীর লোক রয়েছে, তাদের জন্য তুমি শোকার্ত হবে না। আর মুমিনদের জন্য তোমার বাহু এগিয়ে দিবে। আর তুমি ঘোষণা করো, আমি তো সুস্পষ্ট সতর্ককারী। যেভাবে আমি বিভক্তকারীদের উপরেও নাজিল করে থাকি। এই বিভক্তকারীরা হচ্ছে শিয়া সুন্নি সালাফি সমাজ, যারা এই পঠিত কোরআনকে বিভক্ত করে রেখেছে। কেউ 30 পারা বলে, কেউ 40 পারা বলে, কেউ 90 পারা বলে। তোমার রবের কসম, অবশ্যই তাদের সবাইকে আমি জিজ্ঞাসা করব যেসব কাজ তারা করেছে। তাই 9 নম্বর সূরা আত-তাওবা এর 82 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুতরাং এখন ওরা কিছুটা হেসে নিক, ওদেরকে তো অনেক বেশি কাঁদতে হবে। যেসব কাজের পারিশ্রমিক হিসেবে ওরা যা কিছু করেছে সেই কাজের বিনিময় হিসেবে দেওয়া হবে। আর যারা কোরআন নিয়ে তামাশা করে, কোরআনের বিধান বাদ দিয়ে যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মূল্যতন্ত্র মেনে চলে, 9 নম্বর সূরা তাওবার 80 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। তুমি তাদের জন্য তওবা ইস্তেগফার করো কিংবা নাই করো, এমনকি তুমি যদি তাদের জন্য 70 বারও ইস্তেগফার করো তবুও আল্লাহ তাদেরকে মাফ করবেন না, শুধু এই জন্যই যে ওরা আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের সাথে কুফরি করেছে। আসলে আল্লাহ মুক্তমানা ফাসিকুন কওমকে সরল সত্য সনাতন পথ মোটেই দেখান না। তো আপনি যদি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হতে চান, সকল পীরকে পরিহার করতে হবে। পীররা ইসলামকে বিকৃত করে উপস্থাপনা করে, আর এই বিকৃত করে উপস্থাপন করার কারণে আজ লক্ষ লক্ষ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ কেউ নাস্তিক হয়েছে, নয়তো মুশরিক হয়েছে।
আপনাকে কারোর মুরিদ হতে হবে না। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত মতে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছে, তো মুসলিমিন হতে হবে, ওটাই আল্লাহ তাআলার নির্দেশ। আর মনে রাখবেন, কোরআন কারোর বাবা দাদার সম্পত্তি না, নানা পরনানার সম্পত্তি না, যে যার মতো বুঝবে আর পণ্ডিতে করবে। কোরআন বুঝতে হলে রবের রাসূলের ছাত্র হতে হবে। রবের রাসূলের, মনে রাখবেন, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর ছাত্র হলে চলবে না। আর রবের ছাত্র, রবের রাসূলের সঙ্গী সাথী, রবের রাসূলের দায়িত্ব কি হয় সেটি আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 164 আয়াত থেকে জেনে নেব। আল্লাহ বলছেন, অবশ্যই মুমিনদের উপরে আল্লাহ এভাবে মেহেরবানি করেছেন, তাদেরই মধ্য হতে তাদেরই জন্য বার্তাবাহক রাসূল প্রেরণ করেছেন। যে রাসূল তাদেরকে পড়ে শোনাচ্ছে আল্লাহ তাআলার আয়াতসমূহ, তাদেরকে পবিত্র করছে অপবিত্র মতবাদ থেকে এবং তাদেরকে লিখিত আল কিতাব এবং বিজ্ঞান শিখাচ্ছে, যদিও অতীত থেকে তারা প্রকাশ্য গুমরাহের মধ্যে কাটাচ্ছিল। তো 1400 বছর থেকে তো এই জাতি গুমরাহের মধ্যে কাটিয়ে চলে আসছে। এখন কোরআনের কথা যেই বলুক তাকে গালি দিতে হবে না, পারলে তার কোরআনের কথা মেনে চলেন আর নিজের কুকর্মগুলি বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার হুকুমের কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে একজন মুসলিমের প্রধান দায়িত্ব। কোনো পীরকে মুশরিক ঘোষণা দেওয়া সমস্যা কেন? ভয় কেন পাচ্ছেন? চরমোনাইর পীর সাহেব একজন মুশরিক, আটরশির পীর একজন মুশরিক, চন্দ্রপাড়ার পীর একজন মহামুশরিক, টেকেরহাটের পীর একজন মুশরিক, শর্ষিনার পীর একজন মুশরিক, সাইদাবাদের পীর একজন মুশরিক। তো এগুলি বলতে আপনার সমস্যা কোথায়? পীরদের প্রধান হাতিয়ার কৌশলে নিজেকে আল্লাহ তাআলার সাথে শরিক করা। চরমোনাই সহ কওমি বলেন, হিফাজত বলেন, তরিকত বলেন, আহলে হাদিস বলেন, জামাত শিবির বলেন, বা বিএনপি মার্কা মুসলমান বলেন, আওয়ামী লীগ মার্কা মুসলমান বলেন, আরও অন্য দলের যে সকল মৌলবী সমাজ রয়েছে, এরা কেউ মুমিন মুসলিম না, এরা সবাই হচ্ছে মুশরিক। এরা সবাই আল্লাহকে মানে, কিন্তু এই কোরআনের 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, এরা সবাই আল্লাহকে মানে, অধিকরা আল্লাহকে মানে, কিন্তু শিরিকের সাথে মানে। এরা সবাই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র কিংবা মোল্লাতন্ত্র মেনে জীবন কাটায়। রব্বানিতন্ত্রের ধারে কাছেও নেই এই সমাজ। তো কত বড় ধৃষ্টতা এই ধর্ম ব্যবসায়ী পীরেরা কোরআনের অনুসরণকে বাদ দিয়ে তারা আজ কি করে চলেছে? বিপদগামী হয়েছে। আর বিপদগামী হওয়ার কারণে তারা এই কোরআনচ্যুত হয়ে জীবন কাটাচ্ছে। 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াতে আল্লাহ বলছেন, আর নিশ্চয় এই পথ কোরআন আমার সরল পথ, এই পথই তোমরা অনুসরণ করে চলবে, এই পথ ছাড়া অন্য কোনো পথের অনুসরণ করবে না, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলার পথ থেকে বিচ্ছিন্ন করে দূরে সরিয়ে নিবে। আল্লাহ তোমাদেরকে এই নির্দেশ দিচ্ছেন যেন তোমরা সতর্ক হতে পারো। পীরেরা কোরআন পড়ে না। আমি নিজেও চরমোনাইর পীর সাহেবের খুব কাছাকাছির লোক, কিন্তু কোরআন পড়তে দেখিনি কখনো। নিজেরাই সরল পথ তারা চেনে না, মুরিদকে দেখাবে কি করে? ফজলুল করিমের সাথে করাচিতে আমার এক মাসের উপরের সময় কেটেছে। কোরআন পড়ে দেখি ডর্জন ডর্জন আয়াত রয়েছে। এই কোরআন হচ্ছে সরল পথ, পীররা নয়। 33 নম্বর সূরা আল আহজাব এর 66, 67, 68 আয়াত তিনটে একটু জেনে রাখুন। ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা ওয়া ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়া লা'নহুম লা'নান কাবীরা। যেদিন আগুনের মধ্যে আগুনের বাসিন্দাদের চেহারা উলটপালট করা হবে, সেদিন ওরা বলবে, হায়, আমরা যদি আল্লাহ তাআলার অনুগত হতাম আর আমরা যদি বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হতাম। তারা এই কথাও বলবে, হে আমাদের রব, আমরা তো আমাদের সাদাত তথা পীরদের এবং কুবারা তথা নেতাদের কথাই মেনে চলেছি। তো পলিটিশিয়ানদের পিছনে যাওয়ার পূর্বে আর মোল্লাদের পিছনে যাওয়ার পূর্বে, পীরদের পিছনে যাওয়ার পূর্বে, জামানার ইমামের পিছনে যাওয়ার পূর্বে একটু চিন্তা করে দেখুন এই আয়াতগুলি নিয়ে। ফাদাল্লুনা সাবিলা, তাই তো আমরা কোরআনের পথচ্যুত হয়েছি। এই কোরআনের পথচ্যুত হয়ে ওদেরই হয়ে গেছে তারা। রব্বানা আতিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা, হে আমাদের রব, আপনি ওদেরকে দ্বিগুণ আযাব দিন আর ওদেরকে চরম অভিশাপ দিন। এখন আপনি ফয়সালা করুন কোন পথে যাবেন, পীরদের পথে যাবেন না কোরআনের পথে আসবেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথ ধরে জীবন কাটানোর তৌফিক দান করুন, কারণ এটি হচ্ছে সুপ্রতিষ্ঠিত পথ, এটি সিরাতে মুস্তাকিম।